কিভাবে আপনি আপনার জিমেল অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিলিট করবেন। ফ্রেন্ডস, আপনি যদি আপনার জিমেল অ্যাকাউন্ট ডিলিট করতে চাইছেন বা একেবারের জন্য মুছে দিতে চাইছেন, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার জিমেল অ্যাকাউন্ট ডিলিট করবেন বা একেবারের জন্য বন্ধ করবেন। তো জিমেল অ্যাকাউন্ট ডিলিট করার জন্য বা একেবারের জন্য মুছে দেওয়ার জন্য আপনাকে জিমেল অ্যাপে আসতে হবে। জিমেল অ্যাপে আসার পর একদম উপরে বাঁদিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে এই থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। নিচে আসার পর একদম নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং, আপনাকে এই সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর আপনার জিমেল অ্যাপে যেগুলো জিমেইল আইডি লগ ইন করা আছে সবগুলো এখানে শো করবে। তো আপনি যে জিমেইল আইডি ডিলিট করতে চাইছেন সেই জিমেল আইডির উপরে আমি ক্লিক করতে হবে। আমি এই জিমেইল আইডি ডিলিট করতে চাইছি, তাই জন্য এই জিমেল আইডির উপরে ক্লিক করছি। জিমেল আইডির উপরে ক্লিক করার পর এবার এখানে একদম উপরের দিকে দেখুন একটা অপশন আছে ম্যানেজ your Google account. এবার আপনাকে এই ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর এবার এখানে হোম, তারপর পার্সোনাল ইনফরমেশন, তারপরে দেখুন একটা অপশন আছে ডাটা অ্যান্ড প্রাইভেসি। এবার আপনাকে ডাটা অ্যান্ড প্রাইভেসির উপরে ক্লিক করতে হবে। ডাটা অ্যান্ড প্রাইভেসির উপরে ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এখানে দেখুন একটা অপশন আছে delete your Google account. এবার আপনাকে ডিলিট your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। ডিলিট your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর এবার নিচে ডান দিকে কন্টিনিউয়ের উপরে ক্লিক করতে হবে। এবার মোবাইলের স্ক্রিন লক দিতে হবে। এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। নিচের দিকে দেখুন দুটো টিক দেওয়ার ঘর আছে, এবার এই ঘরে আপনাকে টিক দিতে হবে। টিক দেওয়ার পর এবার একদম নিচে ডান দিকে ডিলিট অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। দেখুন আমার জিমেল অ্যাকাউন্ট ডিলিট হয়ে গেছে। আপনার ক্ষেত্রে পাসওয়ার্ডও চাইতে পারে, যদি আপনার ক্ষেত্রে পাসওয়ার্ড চায় তাহলে আপনি পাসওয়ার্ড দিয়ে ডিলিট অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন।